চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা। বাজার করে নিয়ে আসলাম, বাজারে যাওয়ার সময় এই বাড়িতে পুঁই শাক দেখে গেছি। উফ, বাড়িওয়ালা নেই এখন সামনে। আমি পুঁই শাক পটাপট কটা কেটে নিয়ে চলে যাই। মাছের মাথা এনেছি, রান্না করবো আজকে জমিয়ে আর খাবো রে, কি মজা।
এই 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 বাবা, এই কেবল সবে লকলকা ডগাগুলো হয়েছে, তুমি কি করে কেটে নিলা এগুলো?
ওরে বাবা রে,
তুমি কাউকে বলেছো? হ্যাঁ, তোমার কি জ্ঞান বুদ্ধি আছে নাকি? নাকি এগুলো আমি সব ঘরে নিয়ে যাবো। হ্যাঁ।
এই দাও দাও দাও,
না না, তুমি কাকে বলে পুঁই শাকটা নিলা তাই বলো।
এই একটা নিয়েছি তো, তোমরা তো পোকা ধরে গেছে, তোমরা খাও না।
তুমি পোকা ধরে গেছে, তাহলে তুমি আমাকে জিজ্ঞাসা তো করবা যে আমি পুঁই শাকটা এখান থেকে নিলাম।
আরে কেউ নেই দেখলাম, তাহলে আমি কি করে আবার জিজ্ঞাসা করব?
আমি সবে ভাবছি পুঁই শাকটা কাটবো, কেটে চচ্চড়ি রান্না করবো, আর তোমার কি বুদ্ধি
আরে পোকা ধরে নষ্ট হয়ে গেছে। তোমরা এই বড় লোক মানুষ, তোমরা আবার এইসব জঙ্গল টঙ্গল খাও নাকি? আমি তাই ভাবলাম যে বাজার থেকে যাওয়ার সময় একটু নিয়ে যাই।
না, অন্তত জিজ্ঞাসা তো করতে হয় যে আমি খাবো কি খাবো না।
দাও আমার বাজার দাও, আমার বাজার দাও, দাও
হ্যাঁ, খবরদার এরকম কাজ কিন্তু আর দ্বিতীয়বার করবা না।
দাও।
যাও, আজকের মতো ছেড়ে দিলাম।
কি কিপটে রে বাবা, একটা পুঁই শাকের ডগা নিয়েছি বলে কিরম ঝগড়া করছে।
না, নিয়ে এসে যখন আর দুটো নিয়ে যাও, যাও আর দুটো নিয়ে তারপরে বাড়ি যাও।
তাহলে এইরকম বলো যে না তুমি গরিব মানুষ, নিচ্ছ লোকের বাড়ি থেকে।
হ্যাঁ, তো জিজ্ঞাসা তো করবা, জিজ্ঞাসা তো করবা যে পুঁই শাক নেবো কিনা।
কি জিজ্ঞাসা করবো আবার, তোমরা তো খাও না এগুলো।
যা, আর দুটো নিয়ে যাও, যাও।
দেও, তুই এরকম করো কেন তুমি? ঠিক আছে, ধন্যবাদ।
বলা নেই কওয়া নেই, কি অবস্থা।
কি মজা। ঠিক আছে, তোমাকে রান্না করে দিয়ে যাব।
আমাকে রান্না করে দিতে হবে না, তুমি ভালো করে রান্না করে তুমি খাও গা। আর